এ ট্রলারটা কি সুন্দর, এত সুন্দর ট্রলার তো আমি জীবনে চোখে দেখছি না। এত সুন্দর ট্রলার, সুন্দর, এটা যদি আমার থাকতো। আচ্ছা দুই একটা ছবি তুলে লই, বাইক নিয়ে দেখায় মানে
যান।
বাজে যায়।
কেউ বড় ভাই, জাহাজ কেমন পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ বড় ভাই। আরে ভাই কই না যে অসম্ভব সুন্দর জাহাজ, এই জাহাজ যে আমার থাকতো সেই লইলে।
জাহাজ কিনবেন নাকি? সবই আমারই।
কি কই ভাই, মানে বোঝা যায় আপনি জাহাজের মালিক।
এই যে কোন হলো শ্রমিকরা টিয়া মেয়া দিতে নাইছি।
কি কইন ভাই, আপনি জাহাজের মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কিনবেন নাকি? আপনার পছন্দ হয়েছে নাকি?
না ভাই, আমার বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস কি, এই যে দেখেন ওগুলো শ্রমিকরা অত অত টিয়াতে নাই বইছি।
কি কইন ভাই, আপনি জাহাজের মালিক?
হ্যাঁ হ্যাঁ, আর আপনি কি কিনবেন নাকি জাহাজ?
পছন্দ তো ভাই হইছি নেই, কিন্তু আমার বিশ্বাস হইতেছে না আপনি যে মালিক।
আপনার কিনবেন নাকি? কিনলে কোহেন।
কি কইন ভাই, আপনি মালিক জাহাজের?
হ্যাঁ
শুনুন তো ভাই লাগি, আমার পছন্দ হয়েছে জাহাজটা।
হ্যাঁ, তো দাম দর হরাইল হয়।
দাম তো ভাই আমি তো বেশি টিয়ার মালিক না,
আরে আপনার লাগে তো মানুষের জোড়া না, আপনার লাগে আমার মন মিলছে দেখি আপনার লাগে বেচবা।
আমার লগে একসাথে মনে মিলে গেল গা।
আপনার দেখছি আপনার অত সুন্দর ছবি টবি তুলতেছে। ভাই বেশি না, 5000 টিয়া দিলেন যে।
কি কইন ভাই, মাত্র 5000 টিয়া?
আপনার 5000 টিয়া দিলেন যে।
না ভাই, আমার এটা বিশ্বাস হইতেছে না ভাই।
আপনার দেবেন 5000 টিয়া, আমি সব কিছু লেখে মেখে দিয়ে দিতেছি।
5000 টিয়া ট্রলার ভাই, কি কইন, ট্রলারটা পছন্দ হয়েছে, 5000 টিয়া বেচল ভাই?
পছন্দ হয়েছে দেখি 5000 টিয়াই আপনার লাগে 5000 টিয়া।
সত্যি কইতাছে
হ্যাঁ হ্যাঁ সত্যি।
ভাই, 5000 টিয়া আমার তো ট্রলার বেচল ভাই।
আপনার যদি আপনার পছন্দ হয়েছে দেখি আপনার দিয়ে দিতেছি।
নেন ভাই 5000 টিয়া নেন, যাই আছে যাইতে নেন।
হ্যাঁ হইলো। আচ্ছা
আমার কি বাস করছে?
ভাই টিয়া বুঝতে পাইছি, আর আপনি নেন গে।
পাইছেন ভাই?
হ্যাঁ আচ্ছা আমি যাই গিয়া।
আচ্ছা ভাই যা। না স্বপ্নের কথা না, স্বপ্নে দেখতে একটু চিংড়ি দিয়েছে না, স্বপ্ন তো দিই না। 5000 টিয়া দিয়ে ট্রলার কিনে আছি। এবার মস্ত
5000 টিয়া বেচছি, এটাই লাভ। সাফা টাফা মাইরিয়া 5000 টিয়া বেচছি, এই 5000 টিয়া না খাইয়া যা এই আর এক মক্কেল রে পাই নাকি আর কোন।
এটি কি কাম করছি, ট্রলার দিয়ে কিনছি, ট্রলার চাবি কু ফোনটা কিনলে মাইকু কিনলে মাইকু চাবি দে, আমার চাবি কই দিল? আরে চাবি তো না, এখন কি রি কেমনে যে চলাই আমি এই পাইছি, এই দিবেন আবার হিন দেওয়ার একটা দেওয়া যায়, কোনটা তো চলাই আর দুইটা দেওয়া যায়, ড্রাইভার মনে হয় দুইটা লাগে, আরেকটা হইলে তো ভালো হইলে হইলে হিন দেওয়া একটা হিন দেওয়া একটা ভালো হয়েছে। চাবি পাইছি। এই কারে দে এ ভাই এদিকে আন।
ইয়ো ভাই, নেনো কি তাও রই
ভাই ট্রলারটা কিনছিলাম ভাই 5000 টাকা দিয়ে।
ও মে কি কোন 5000 টাকা ডলার কিনে চুই?
আরে মে কই না যে ট্রলারের মালিকের লগে আমার বন্দুক তো আল্লাহ 5000 টাকা দিয়ে কিনেছি, এটা আপনি বুঝলেন না। অনেক যখন ট্রলার তো চাবি না, অনেক এটি যেমন চলাই হিন্দি একটা হিন্দি একটা, হিন্দি আপনি দর্শন চলাই
ও মে কি কই
এটিতে চলে না।
না তো এদিকে তো চলে না।
রিমোট লাগে, রিমোট, রিমোট দিয়ে চালা।
আরে কি কয় রিমোট লাগে? আমি তো সারা জীবন শুনে আছি এমনি চাবি টাবি লাগাই কেমন জানি চলাই দিলে এদিকে তো মানে এই যে দেখুন কত সুন্দর সামনে এই যে এমনি চলবো, এমনি চলবো। ভাই ধরেন না, চলাই চলাই ধরেন।
ধুর মিয়া, কত পাগল ছাগল দেখলাম রাস্তাঘাটে, কোন যা যাইছি এ নয় দি সব পাগল ছাগল।
কি আরে মানুষ কি পাগল ছাগল দিয়ে আমি ট্রলার কিনছি, আমার মনে হচ্ছে পাগল মানুষের রে কি কই আমার।
কত তো ট্রলার কিনলাম, কি ট্রলার নতুন কিনলাম, দেখে ঘুরে গেছে। কিরে এটা না কি হয় রে? কিরে ট্রলার তুই কি হরস? গুতো গুতি হত্যা হস?
আমার ট্রলার আমি কোথাও উঠতে যেটা মানছি এটা আমার ট্রলার আমি কিনছি 5000 টাকা দিয়ে।
তোর ট্রলার মানে কারেন্ট কিনছস?
এই যে একটা লোকের এই নামটা একটু ভুলে গেছি,
তো নাম জিজ্ঞাসা না, তুই ট্রলার কিনে চস 5000 টাকা তুই ট্রলার কিনছস।
কি সব নষ্ট করছে। আমি তো 5000 টাকা দিয়ে কিনছি ট্রলার। এটা ট্রলার কার? এটা
ট্রলার তো এটা আমার ট্রলার, এটা
আপনার ট্রলার?
এটা তো আমার ট্রলারে।
আমার তো এক লোকে 5000 টাকা বেঁচে গেছে।
আপনি কি পাগল হইছেন নাকি? কিনছি এই যে আমি কত ট্রলার কিনছি দেখছস নি? কত ট্রলার কিনছি আমি? আমি 60 কোটি টাকা দিয়ে আমি ট্রলার কিনছি, আর তুই 5000 টাকা দিয়ে তুই ট্রলার কিনে চস। তোর ট্রলার কি তোর বাপে দিব নাকি?
না যে ভাই কোন বার প্রায় ভাড়া দিয়ে পড়ছি ভাই, আমার 5000 টাকা গেছে গা। আমি গরিব মানুষ ভাই, আমার কাছে ট্রলার এটা বেচে আছে 5000 টাকা দিয়ে, সব নষ্ট করে দিয়েছে আমার।